আজকে এখানে আসার পর আমার মনে হচ্ছে যে না, আমিও পারবো। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন। আমি আসলে এই বিষয়টা সম্পর্কে অনেক দিনের আগ্রহী ছিলাম যে Freelancing জগৎটা সম্পর্কে। তো এর জন্য আমি অনেক রিসার্চ করছি, অনেক ধরনের ইনস্টিটিউটের সাথে কথা বলছি। কিন্তু লাস্ট টাইম আমি এক জায়গায় যেয়ে খুবই প্রতারিত হয়েছিলাম, যে যার জন্য ওখানে আমার কিছুটা লস হয়েছে। বাট তারপর আমি স্যারের এই সম্পর্কে জানি, স্যারের একটা অ্যাড দেখি আমি ফেসবুকে। তখন আমি বুঝতে পারলাম যে না, আমরা যে ফেসবুকে স্ক্রল করে সময়টা পার করি, এই সময়টা কাজে লাগিয়েও ফেসবুক থেকে বা অনলাইন থেকে আর্ন করা সম্ভব। যার জন্য হচ্ছে আমি এখানে ভর্তি হই এবং আজকে এখানে আসার পর আমার মনে হচ্ছে যে না, আমিও পারবো এবং আমার দ্বারাও পসিবল যে কোনো ধরনের অনলাইন থেকে প্ল্যাটফর্ম বিজনেস করা বা মার্কেটিং করা। তো এখানে এসে আমি আমার নিজের কনফিডেন্সের যেই বৃদ্ধিটা দেখতে পেলাম, সেটা মনে হচ্ছে যে না, আমি পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।